গোল্লাবুড়ো পর্ব-২। রোজ সকালে অফিস বেরোনোর আগে আমি ঘড়ির কাঁটার সাথে কম্পিটিশন করি একরকম, কিন্তু একদিনও জিততে পারি না। রোজ ঘড়ির কাঁটা আমার আগেই দৌড়ায় আর আমি পিছিয়েই থাকি, শুধু শুধু হাঁপিয়ে মরি। আর এই হাঁপানোর পিছনে মূল ষড়যন্ত্রকারীরা হলো আমার চারপেয় বাচ্চাদের দল, যাদের অফিস যাওয়ার আগে আমার খাবার খাইয়ে আসতে হয়। সকাল 7:30টায় আমার অফিসের গাড়ি আসে। তার আগে প্রায় 20-22 জন কুকুর আর 10-12 জন বিড়ালকে খাইয়ে নিজে রেডি হয়ে বেরোনোর এক মহাযুদ্ধ। আমার চারপেয় বাহিনীরা তারা রাজার হালে পাড়ার বিভিন্ন অলিগলিতে রাজ করে। আর সকালে তাদের খাওয়াতে আমার যে কত পিঠ পেট চুলকানোর ঘুষ দিয়ে কাকতি মিনতি করতে হয় তা শুধু আমিই জানি, আর সাক্ষী থাকে পাড়ার লোকজন। তাদের কাছে ব্যাপারটা বেশ উপভোগ্য, আর আমার কাছে ওষ্ঠাগত হওয়ার কারণ। সেদিন সকালে বাচ্চাদের খাবার দিয়ে বাড়ি ফিরছি, অফিসের জন্য রেডি হতে হবে। যথারীতি ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছি। পাশের বাড়ির কাকিমা ডেকে দাঁড় করিয়ে বললেন, শুনেছিস? আমি তো দিনের এই সময় কালা, বোবা, অন্ধ তিনটেই একসাথে হয়ে যাই। এই সময় কোনো মানুষের আওয়াজ সহজে আমার কানে ঢোকে না। কোনো চেনা মুখ দেখলেই 2 মিনিট কথা বলতে হবে, তাই কাউকে দেখলেও আমি পালাই, তাই কথা বলার প্রশ্নই নেই। কিন্তু সেদিন ওই কাকিমা খপ করে হাতটা ধরে নিয়েছিলেন, তাই বাধ্য হয়ে দাঁড়াতে হলো। এরপর তিনি যা বললেন সেটা শোনার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। সুদীপ্ত মারা গেছে। হ্যাঁ, গোল্লাবুড়োর বাবা সুদীপ্ত সকালে হসপিটালে মারা গেছে। সে নাকি অসুস্থ ছিল বেশ কিছুদিন। আমি জানি না যেটা শুনলাম সেটা ঠিক শুনলাম কি না, আর এটা শুনে ঠিক কি রিয়্যাক্ট করা উচিত তাও বুঝতে পারছিলাম না। বিশ্বাসও করিনি। বাচ্চাদের খাবারের বাসন কোনো রকমে বাড়িতে রেখে ছুটলাম গোল্লার বাড়ি। গিয়ে দেখলাম দরজা বন্ধ। এই সময় সাধারণত ওদের ভেতরের দরজা বন্ধ থাকে না। গোলুর দেখাও পেলাম না। ওদের পাশের বাড়ির লোক কনফার্ম করলো যে খবরটা সত্যি। ফিরে এলাম বাড়ি, অফিস যেতে হবে। সারাটা দিন অফিসে শুধু গোল্লা আর তার পরিবারের কথা ভেবে গেছি। সুজাতা কাকিমা, গোলুর ঠাকুমা, মানে সুদীপ্তর মা, তিনি কি করবেন? সুদীপ্ত স্ত্রী রত্না, এত অল্প বয়স তার। সর্বোপরি গোল্লাবুড়ো কী করে অ্যাকসেপ্ট করবে সুদীপ্তর না থাকা? গোল্লা সুদীপ্তর প্রাণ। এইসব ভাবতে ভাবতে অফিস শেষ হলো। বাড়ি ফিরে সন্ধ্যের পর প্রায় রাত করে সুদীপ্তদের বাড়ি গেলাম।
নিচের লোহার দরজা, তার ভেতর কাঠের দরজা, সব বন্ধ। বেল বাজালাম। রত্না দরজা খুলে দিল। চোখ মুখ বিধ্বস্ত। আজ গোল্লাবুড়ো নিচে এলো না, বেলের আওয়াজ পেয়ে লক্ষ্য করলাম। উপরে গেলাম। কাকিমা এলেন। চোখে জল নেই, অদ্ভুতভাবে স্বাভাবিক থাকার চেষ্টা করছেন, কিন্তু ওনার ভেতরে যে সব টুকরো টুকরো হয়ে খান খান হয়ে গেছে তার ছাপ স্পষ্ট। গোল্লা আমায় দেখে উঠে এসেছে। ও অনেক কিছু বলার চেষ্টা করে গেল নিজের ভাষায়। আমি শুনলাম ওর বোবাত্বকে, বুঝলাম ওর অসহায়তাকে। আমার শব্দহীন স্পর্শে ওকে একটু শান্ত করার চেষ্টা করলাম। নিজেকে ভয়ঙ্কর অসহায় লাগছিল, মৃত্যুর অমোঘ কামড়ে সদ্য রক্তাক্ত এই পরিবারের সামনে দাঁড়িয়ে। সদ্য একমাত্র পুত্রহারা মা, এত অল্প বয়সে বৈধব্য পাওয়া স্ত্রী, পিতৃহারা নির্বাক চারপেয় সন্তানের কিচ্ছু বুঝতে না পারা অসহায় দৃষ্টি। একটা দমবন্ধ কষ্ট বুকে মারাত্মক চাপ দিচ্ছে বুঝতে পারছিলাম। গলার কাছটা টনটন করছিল। জানতে পারলাম সুদীপ্ত অসুস্থ ছিল বেশ কিছুদিন ধরে। প্যানক্রিয়াটিক সমস্যায় খুব ভুগছিল। খুব তাড়াতাড়ি অবনতি হচ্ছিল। অসহনীয় যন্ত্রণা পেয়েছে। একটা অপারেশন হয়েছিল শেষের দিকে, সেটা নিতে পারেনি সে। ওর চেহারা এত খারাপ হয়েছিল, আমি ওর হসপিটালে ভর্তি থাকাকালীন ছবি দেখে আঁতকে উঠেছিলাম। প্রায় 6 থেকে 8 মাসের লড়াই ছিল, যার অবশেষ পরিণতি সকালে ঘটে গেছে। আমি মাঝে বেশ কয়েক মাস গোল্লাবুড়ো ছাড়া রত্না, সুজাতা কাকিমা বা সুদীপ্তর সাথে তেমন দেখা করতে পারিনি। আসলে ওদের সাথে আমার কথা মানে গোল্লা সম্পর্কিত, আর তেমন জরুরি হলে সুদীপ্ত বা কাকিমাই আমায় ফোন করে নেন। কিন্তু এই সময়ের ভেতর যে এত কিছু ঘটে যাবে তা কল্পনা তো দুঃস্বপ্নেও আসেনি। কি যে সব ঘটে গেল বিশ্বাসই তো হচ্ছে না। আমি লক্ষ্য করলাম কাকিমা, রত্না আমার সাথে আলোচনা করলেও গোল্লাবুড়ো একদম চুপ করে গেছে। আমি তো বুঝতেই পারছিলাম না গোল্লাকে এই সময় ঠিক কীভাবে সামলানো উচিত, কারণ পরিবারের বাকি সদস্যরা মানুষ, তাই তারা কাঁদবে, ভাববে, অন্যদের সাথে কথা বলবে, ভেঙে পড়বে, আবার সময়ের মলমের প্রলেপ পেয়ে ঠিক সামলাতে শিখে যাবে। কিন্তু গোল্লা, সুদীপ্ত যে ওর প্রাণ, ওর খেলা, বেড়াতে যাওয়ার সাথী।
সেদিন অনেকটা রাত হলো বাড়ি ফিরতে। একরাশ মন খারাপ নিয়ে যখন ওদের বাড়ি থেকে বেরোলাম, আমার খুব মনে পড়ছিল সেই রাতের কথা, যে রাতে গোল্লার জন্য সুদীপ্তদের পুরো পরিবারের সাথে প্রথম আলাপ হয়েছিল। এ পৃথিবীর কিছুই কারোর জন্য আটকে থাকে না। মানুষ আটকে যায় কখনো কখনো, কিন্তু জীবন বইতেই থাকে। তেমনি সুদীপ্তকে ছাড়াই গোল্লাবুড়োর পরিবারের জীবন ঠিক বইছিল আপন গতিতে। অনেক ভাঙচুর, রাতারাতি বদলে যাওয়া সম্পর্কের সমীকরণ নিয়ে। সুজাতা কাকিমা ভেঙে চুর চুর হয়ে গেছিলেন। সুদীপ্তর দিদি সোমদত্তাদি উত্তর ভারতে থাকেন কর্ম ও বিবাহ সূত্রে। তিনি এই অবস্থায় তার মাকে আর কলকাতায় রাখতে চাইলেন না। সুজাতা কাকিমা চলে গেলেন মেয়ে জামাইয়ের কাছে। গোল্লা নির্বাক চোখে দেখছে, বাবার পর ঠাকুমাও ওকে ছেড়ে চলে গেল দূরদেশে। রত্না, সুদীপ্তর সদ্য বিধবা স্ত্রী, আর গোল্লাবুড়ো কলকাতায় রয়ে গেল। রত্নার বাপের বাড়ি একই পাড়ায়। সুদীপ্তর পর রত্না দিনের বেশিরভাগ সময় বাপের বাড়িতেই থাকত। অর্থাৎ গোল্লা অত বড় বাড়িতে কার্যত একা হয়ে গেল। সারাদিন সে লোহার দরজার ওপারে বসে থাকত। আমার সাথে প্রায় রোজ দেখা হতো। রাতে অফিস থেকে ফেরার রাস্তায় ওর বাড়ি। ও এখন অপেক্ষা করত আমার জন্য। আমি বেশ বুঝতাম। আমায় দূর থেকে আসতে দেখেই ও উঠে দাঁড়াতো। কাছে আসতে আসতে কয়েকবার গোল গোল ঘুরে নিত। আমি ওকে বন্ধ দরজার বাইরে থেকে কথার মাধ্যমে আদর করতাম, কারণ লোহার দরজায় জাল বসানো, তাই শুধু আঙুল দিয়ে ওর ভেজা নাকটা বা দুধের সাদা মাথাটা ছুঁতে পারতাম। কি অদ্ভুত এই অবলা প্রাণ! ওইটুকু স্পর্শের কি বুঝতো জানি না, সেও আমার আঙুল ছোঁয়ার জন্য মাথা এগিয়ে দিত। রত্না গোল্লাবুড়োকে নিয়ে মাঝে মাঝে বাড়ির সামনেটা বের করত, কিন্তু বেশিরভাগ সময় সামলাতে পারত না। লিজ ধরে টান মারত গোলু। আসলে সুদীপ্ত থাকতে ওকে অনেকটা হাঁটাতো, তাই সে জানে বাইরে বেরোনো মানেই বেড়াতে যাওয়া। রত্না ভয় পেত যদি রাস্তার কুকুর তাড়া করে, তাই গোল্লার বেড়াতে যাওয়া আর হতো না। এই সময় যদি কোনোভাবে আমার সাথে দেখা হতো, সে তো গোল গোল ঘুরে লাফিয়ে ঝাঁপিয়ে রত্নাকে আরও বিব্রত করে দিত। আস্তে আস্তে বুঝতে পারছিলাম রত্নার এ বাড়িতে আসার সময় কমতে কমতে শুধু নিয়ম রক্ষা হয়ে গেছিল। সে দুবেলা ওকে শুধু খাবার দিতে আসতো, আর পটি হিসু সেই সময় পরিষ্কার করে যেত। গোল্লা এখন সারা রাত ওই বাড়িতে একা থাকত।
গোল্লা ভালো নেই, ওর শরীর ভাঙছে, গায়ে চুলকে চুলকে ঘা করে দিচ্ছে, দুই চোখের কোলে জল পড়ে পড়ে লালচে বাদামি হয়ে গেছে, রঙের ঔজ্জ্বল্য মলিন হচ্ছে ক্রমশ। তবে যতদিন এগিয়েছে ওর সাথে আমার বন্ধুত্ব আরও গভীর হয়েছে। এখন রোজ যখন দুবেলা আমার পাড়ার অন্য ঘেউ বাচ্চাদের খাওয়াতে যাই, ওর জন্য এক ছোট টুকরো মাংস বরাদ্দ হয়েছে। কি অদ্ভুত, ওর খাবারে দুবেলা চিকেনের বড় বড় টুকরো থাকে, কিন্তু আমার বাকি বাচ্চাদের থেকে সামান্য একটুখানি মাংস ওর লাগবেই। কখনো কখনো রাতে যেতে অনেকটা দেরি হলে ওকে না ডেকে পা টিপে ওর বাড়ি অতিক্রম করে যেতে চাইতাম, কারণ ততক্ষণে লোহার দরজার ভেতর কাঠের দরজায় তালা পড়ে গেছে বাইরে থেকে। কিন্তু বন্ধু আমার জাতে যে কুকুর, ঠিক গন্ধ পেয়ে বন্ধ দরজার ভেতর থেকে চিলচিৎকার শুরু করে দিত। আমি জানতাম এই দরজা এখন কোনোভাবেই খুলবে না, ও বেচারা একা একা সারা বাড়ি দাপিয়ে বেড়াবে যতক্ষণ আমার উপস্থিতি অনুভব করবে। আমি পালিয়ে বাঁচতাম। মাঝে রত্না আমায় ডেকে বলল ওকে মাংস না দিতে, কারণ ওর শরীর খুব খারাপ, খারাপ পটি করছে, বমিও করছে, খাওয়া দাওয়া করছে না তেমন। আমি মাংস দেওয়া বন্ধ করলে কি হবে? ওর বিক্রম দাপাদাপি রাগ এমন বাড়ল যে রত্নাও আর বারণ করল না। তবে গোল্লা রোজ একটু একটু করে আরও খারাপের দিকে যাচ্ছিল। ডাক্তারের কাছে যাওয়া, ওষুধ খাওয়ানো সব চলছিল, কিন্তু তেমন উন্নতি কিচ্ছু হচ্ছিল না। আমার গোলু রোজ খইছিল। এইভাবে একা প্রায় পরিত্যক্ত জীবনে একটা জার্মান স্পিচ প্রায় এক বছরের বেশি কাটিয়ে দিল। অথচ কারোর প্রতি কোনো অভিযোগ নেই। আপনজন কি শুধু মানুষের হারায়? এই অবলা পশুগুলোরও স্বজন হারানোর বোধ বড্ড প্রখর। কারণ এদের ভালোবাসা যে বড় স্বার্থহীন। এরা শুধু ভালোবাসার একটা আঙুলের স্পর্শের জন্য সারা দিন অপেক্ষা করে থাকতে পারে। ভালোবাসায় মাখানো ছোট্ট মাংসের টুকরোর জন্য বোবা বাড়িতে দাপিয়ে বেড়াতে পারে। প্রকৃতি মায়ের কি অদ্ভুত পবিত্র সৃষ্টি এই সারমেয়কুল। এদের সান্নিধ্য পাওয়ার জন্য, গোল্লাবুড়োর মতো এমন সরল নির্ভেজাল অবলা বন্ধু পাওয়ার জন্য ঈশ্বরকে প্রতিদিন শত শত কৃতজ্ঞতা জানাই।
একদিন রাতে বাচ্চাদের খাইয়ে ফিরছি, রত্নার সাথে দেখা হলো। ও গোল্লার বাড়ি তালা মেরে বাপের বাড়ি যাচ্ছিল। বলল, তোমার ফোন নাম্বারটা একবার দাও না, সুদীপ্তর মা তোমাকে একবার ফোন করবেন। আমি বললাম, আমার নম্বর তো তোমাদের কাছে থাকার কথা। যাই হোক, এ আর এমন কি, কিন্তু কি ব্যাপারে বলো তো কাকিমা কথা বলবেন, তুমি কি কিছু জানো? রত্না খুব অবলীলায় বলে গেল, আসলে তোমার কোনো ডগ শেল্টার জানা আছে যেখানে মাসিক বা এককালীন টাকা দিয়ে তোমার গোল্লাবুড়োকে রাখা যায়? আমি দম বন্ধ করে শুনছিলাম। কান মাথাটা ঝাঁঝা করে উঠল। রত্না বলে চলেছে, আসলে আমার শাশুড়ি মা তো তার মেয়ের বাড়িতেই আছেন, কলকাতা আদেও ফিরবেন কিনা জানি না। আর এখানে আমি ওকে নিয়ে খুব সমস্যায় আছি, ও যথেষ্ট অ্যাগ্রেসিভ, তাই অন্য কোথাও ওকে নিয়ে যাওয়া যাবে না। আমি ওর জন্য আটকে আছি। ওকে দুবেলা খাবার জল দিতে, হিসুপটি পরিষ্কার করতে আমায় আসতে হয়। আমি এক রাতের জন্য অন্য কোথাও যেতে পারছি না। তার ওপর নানান রোগ তো লেগেই আছে, কত ডাক্তার দেখাবো, আর নিয়েই বা যাবো কীভাবে ওকে ডাক্তারের কাছে? আমি তো একা। দেখো, তুমি তো জানো আমরা সবাই ওকে খুব ভালোবাসি, যথেষ্ট টাকা পয়সা দিয়েই ওকে রাখবো যাতে ও ভালো থাকে। নিজেকে আর সম্বরণ করতে পারলাম না, ফেটে পড়লাম খুব বাজেভাবে। আচ্ছা, তোমার আর সুদীপ্তর কোনো ছেলে বা মেয়ে থাকলে তাকেও কি অনাথ আশ্রমে পাঠাতে? ও কুকুর, তাই ঘাড় থেকে নামানো সহজ, তাই তো? রত্না একটু থতমত খেয়ে গেছে। বোধহয় আমার কাছ থেকে এমন আক্রমণাত্মক শব্দবান আশা করেনি। আহত গলায় বলল, না না, এভাবে কেন বলছো? ওকে আমরা কেউ অবহেলা করতে চাই না, তাই পর্যাপ্ত টাকা পয়সা দিয়েই ওকে কোথাও রাখতে চাই, যাতে ও ভালো থাকে। ধৈর্যের বাঁধ আমার এমনিই ভেঙে গেছিল। প্রতিদিন আমার গোল্লাকে একটু একটু করে শেষ হতে দেখছি ওদের পরিবারের শোকের নামে। বলে দিলাম, আরে শুধু তুমি স্বামী হারিয়েছ নাকি? ও তো বাবাকে হারিয়েছে, চোখের ওপর ঠাকুমাকে চলে যেতে দেখেছে, তোমাকে তো মা ভাবে। শেষ কবে ওর কাছে বসেছ রত্না? ওর মাথায় হাত বুলিয়েছ মনে করে দেখো তো। এই এত বড় বাড়িতে এতগুলো আপনজনকে হারিয়ে ফেলার শোক নিয়ে একটা এইটুকু প্রাণ ঘুরে বেড়াচ্ছে, এখন ওকে ঘর ছাড়াও করতে চাইছো? ও বলতে পারে না বলে কি সত্যিই ওর হাহাকার শুনতে পাও না তোমরা? বলো তোমার শাশুড়িকে আমায় ফোন করতে, আমি ওনার কলের অপেক্ষায় থাকলাম।
আর কথা বলার সুযোগ না দিয়ে বাড়ি ফিরে গেছিলাম সেদিন। সে রাতে নিজের ঈশ্বরের কাছে চোখের জলে ভেসে প্রার্থনা করেছিলাম, ঠাকুর, হয় ওকে তুমি সুস্থ জীবন দাও, নয়তো সুদীপ্তর মতো ওকেও তুলে নাও। আমি তো একজন বাইরের মানুষ হয়ে ওই বোবা বাচ্চাটার যন্ত্রণা ভেবে ছটফট করছি, আর তুমি তো পরম করুণাময়, তুমি কি করে সহ্য করছো? আমি চাইলেও গোল্লাবুড়োকে নিজের কাছে এনে রাখতে পারিনি, কারণ আর একটা বাচ্চাকে আলাদা করে দত্তক নেওয়ার উপায় আমার নেই। আমার পরিবারে একাধিক পোষ্য বর্তমান, সেখানে আরেকজন মানসিকভাবে বিপর্যস্ত বাচ্চাকে রাখার জায়গা নেই। খুব অসহায় লাগে নিজেকে ওইটুকু প্রাণের সামনে, ওই এক টুকরো মাংস বা 2 মিনিট কথা বলা, একটা আঙুলের স্পর্শ, ব্যাস এইটুকুতেই আমার গোল্লা আনন্দে গোল গোল করে ঘুরতে থাকে। এক পৃথিবী হারানোর ভেতরও সে অনাবিল খুশি হতে ভোলেনি, চরম হীনতার ভেতরেও সে সম্পর্কে আস্থা রাখতে ভোলেনি। গোল্লাবুড়ো আমার জীবনের সেই সরল ভালোবাসা যে চরম অবহেলার মাঝেও ভালোবাসতে ভোলেনি, আমার গোল্লাবুড়ো।